আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুই কিন্তু আবারও আপনাদের মাঝে উপস্থিত হইলাম নতুন আর একটা ভিডিও লইয়া। এই দেখেন হরেক রকমের আচার, চাইলতার আচার, বড়ইর আচার, তারপর আমড়ার আচার, তার বিভিন্ন ধরনের আচার, পেঁপের আচার, ওরে আচার আর আচার, এককালে আচারের পাহাড়। এই আচারের ঠিকানা হয়েছে ফারুক ভাইয়ের স্পেশাল আচার, তালতলা ভাঙার পাড়। এটা হচ্ছে আমাদের এখানে তালতলা ভাঙার পাড় একটা কাঁটা চামচের একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের এককালে পাশেই অনেক ধরনের আচার। আপনি আচার নিতে পারবেন কেজিতে, গ্রামে, বাড়িতে, টোহরে, আতে, পেপারে। হাঁটতে হাঁটতে যাইতে পারবেন, খাইতে খাইতে যাইতে পারবেন, ছাড়তে ছাড়তে যাইতে পারবেন, কোনো বাধা নাই। যে যেরম পারবেন হে এরম খাইতে পারবেন। এখানে বয়নের ব্যবস্থা নেই, আপনার হাঁটতে হাঁটতে খাইতে খাইতে যাইতে হইবে, বুঝছেন? ভিডিও করতে করতে মন এককালে লোভ লাগিয়ে গেছে, লোল পড়ে যাইতেছে। ভাই এখন রাহি, মুই একটু খামো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।